সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট একটা মেয়ের সাথে, প্রতিবেদন করবে, অডিও কলে সংযুক্ত হয়েছে আমার সাথে। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছি, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনি প্রতিবেদনে কেন আসছেন একটু বলেন।
আসলে প্রতিবেদনে আসা মূলত আমি তো অনেকটাই অসহায় মানুষ, তো অন্যজনের বাসায় কোনো রকম কাজ করে সংসারটা চালাই আর কি। মানে আমার পাশে দাঁড়ানোর মতো কেউ নাই, তাই ভাবলাম যে আমি একটা মিডিয়ার সামনে যাই দেখি একজন মনের মতো মানুষ পাই কিনা, তো তার জন্য আর কি মূলত আসা।
মনের মতো মানুষ পাওয়ার জন্য মিডিয়াতে আসা। আচ্ছা, মনের মতো মানুষ আপনার হয় নাই এই পর্যন্ত?
না, মনের মতো মানুষ পাই নাই বিধায় তো আসলাম। আর যদি এরকম হইতো তাহলে তো আর কখনো আসাই হইতো না এখানে।
পরিবারে আছে কে কে আপনার?
পরিবারে আছে আমার আম্মু আছে আর আমার ছোট একটা ভাই আছে, আর কেউ নেই। আর আমি,
আপনার বয়স কত চলে?
আমার বয়স এই তো উনিশ।
আগে বিয়ে হয় নাই না?
না, আমার কখনো বিয়ে হয়নি।
লেখাপড়া কতটুকু করছেন?
সেভেন পর্যন্ত পড়াশোনা করছি।
সেভেন পর্যন্ত পড়ছেন না?
হ্যাঁ হ্যাঁ।
কোথায় থাকেন আপনি?
আমার বাসা সিলেটে, তাই আমি সিলেটেই থাকি।
আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করতেছি আগে। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে উনি সুইট দেখতে চমৎকার সুন্দরী, উনি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। মনের মতো যদি মানুষ পায় ওনার পাশে থাকে, উনি হচ্ছে বিয়ে শাদী করবে। তো জেনে নেই ওনার পরিবারে আছে কে কে। আপনার পরিবারে আছে কে কে?
আমার পরিবার আছে, আমার আম্মু আর হচ্ছে আমি আর আমার ছোট একটা ভাই।
ওনার পরিবারে ওনার আম্মু, ছোট ভাই আছে। আপনার বাবা কোথায় গেছে?
আমার বাবা আরেকটা বিয়ে করে চলে গেছে, আমাদের কাছে থাকে না।
এখন ধরেন আপনি মনের মতো মানুষ একটা পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, এমন মানুষ যদি আপনার পাশে থাকতে চায় আপনি কি তাকে বিয়ে করবেন?
হ্যাঁ আমি অবশ্যই বিয়ে করবো, তাতে আমার কোনো সমস্যা নেই।
আপনি তো দেখতে সুন্দরী, তাইলে আপনি বয়স্ক মানুষ কেন বিয়ে করবেন, কালো মানুষ কেন বিয়ে করবেন? আপনার সাথে মিলাই তো একটা সুন্দর মানুষ বিয়ে করলে পারেন।
না, তারপর আমি মনে করবো যে এটা মানে নসিবে যেটা থাকে সেটাই হয়, তো সমস্যা নেই।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে লিমা।
লিমা।
হুম।
আর কিছু বলবেন নি আপনি?
না না, আমি আর কিছু বলবো না।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন লিমা। দর্শক শ্রোতা, ওনার কথাগুলো তুলে ধরলাম। তো যারা যারা ওনার কথা শুনছেন, ওনার লেখাপড়াও আছে একটু, এমন একটা মেয়ে যারা খুঁজছিলেন অনলাইনে এসে, তাইলে ওনার সাথে কথা বলে দেখতে পারেন।
আর হচ্ছে আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিওগুলো দিয়ে থাকি। ওনার ভিডিও যদি ভালো লাগে একটু লাইক টাইক দিবেন আর কি, শেয়ার দিয়ে দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আর আপনাদের মতামতগুলো আমার হচ্ছে বরাবরের মতো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক সময় নিয়ে পাশে থেকে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।